তুমি এমন দেশের নেত্রী হয়েছ, রক্ত দেখে ভয় নাহি পাও। সামান্য কাঠামো ভেঙেছে বলে কেঁদে কেঁদে তুমি চোখ ভাসাও। তুমি এমন দেশের নেত্রী হয়েছ, রক্তকে দেখে ভয় নাহি পাও। সামান্য কাঠামো ভেঙেছে বলে কেঁদে কেঁদে তুমি চোখ ভাসাও। ক্ষমা চাও তুমি তাদের কাছে, বলেছ যাদের রাজাকার রাজাকার। আর ছাত্রদের উপর গুলি চালানোর তোমার কি আছে অধিকার অধিকার? তুমি এমন দেশের নেত্রী হয়েছ, রক্ত দেখে ভয় নাহি পাও। আজ ছাত্র মরছে শত শত, আর সাধারণ মানুষের হিসাব নেই। এদের জবাব দেবে কেমনে, গুলি করে মেরেছ যাদেরকে। আজ ছাত্র মরছে শত শত, আর সাধারণ মানুষের হিসাব নেই। এদের জবাব দেবে কেমনে, গুলি করে মেরেছ যাদেরকে। বিচার হবে সেই হাসরের মাঠে, সেই দিন তুমি পালাবে কোথায়? তুমি এমন দেশের নেত্রী হয়েছ, তুমি এমন দেশের নেত্রী হয়েছ, রক্ত দেখে ভয় নাহি পাও। অঝরে কাঁদছে মা বোন ভাই, বাবা তো কাঁদতে পারে না প্রকাশে। সেই বাবা মাঝরাতে উঠে কাঁদছে সেই গভীর রাতে। অঝরে কাঁদছে মা বোন ভাই, বাবা তো কাঁদতে পারে না প্রকাশে। সেই বাবা মাঝরাতে উঠে কাঁদছে সেই গভীর রাতে। সেই কান্নায় অভিশাপ হয়ে মরবে তুমি ধুকে ধুকে। তুমি এমন দেশের নেত্রী হয়েছ, তুমি এমন দেশের নেত্রী হয়েছ, রক্ত দেখে ভয় নাহি পাও। সামান্য কাঠামো ভেঙেছে বলে কেঁদে কেঁদে তুমি চোখ ভাসাও। তুমি এমন দেশের নেত্রী হয়েছ, রক্ত দেখে ভয় নাহি পাও। সামান্য কাঠামো ভেঙেছে বলে কেঁদে কেঁদে তুমি চোখ ভাসাও। তুমি এমন দেশের নেত্রী হয়েছ, রক্ত দেখে ভয় নাহি পাও। তুমি এমন দেশের নেত্রী হয়েছ, রক্ত দেখে ভয় নাহি পাও।